আমি একজন মেয়ে হিসাবে যদি রাজনীতি সচেতন থাকি, আমার অধিকার প্রতিষ্ঠা সেটা আমিই করতে পারবো, আরেকজনের মাধ্যমে সেটা করতে হবে না। এই জন্য প্রত্যেকটা নারীর প্রয়োজন রাজনীতিতে অ্যাড হওয়া। ছাত্রদল নারীদের প্রতি খুবই সম্মান দেখায়। আমাদের হচ্ছে যে নারী নেত্রীদেরকে খুবই গুরুত্ব দেওয়া হয়। ছাত্রদলে এসে হ্যারাসমেন্ট হওয়ার হয়েছে এরকম এখন আমাদের চোখে পড়েনি। আপনারা খেয়াল করলে দেখবেন বিগত 17টি বছর যে ফ্যাসিস্ট হাসিনার সরকার ছিল, সেই আমলে রাজনীতি করাটা খুবই কষ্টদায়ক ছিল। তো সেই সময়ও আমাদের বিএনপি এবং ছাত্রদলে অনেকই নারী নেত্রী ছিল, আছে। এরা ভালো ভূমিকাই হচ্ছে যে পালন করতেছে এবং হচ্ছে যে দলও হচ্ছে যে মূল্যায়ন করতেছে। তো এখন বর্তমানে হচ্ছে জুলাই আগস্টের পরে যে ফ্যাসিস্ট হাসিনার হচ্ছে বিদায়ের পর এখন বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপটটা অনেকটাই ভিন্ন। তো এখন নারী নেত্রীদের রাজনীতি করাটা খুবই ইজি হয়ে গেছে। তো আমরা নারী নেত্রীদেরকে আহ্বান জানাই যে ওরা রাজনীতিতে যুক্ত হোক, কারণ রাজনীতি প্রত্যেকটা মানুষের রাজনৈতিকভাবে সচেতন থাকা উচিত। আমি একজন মেয়ে হিসাবে যদি রাজনীতি সচেতন থাকি, আমার অধিকার প্রতিষ্ঠা সেটা আমিই করতে পারবো, আরেকজনের মাধ্যমে সেটা করতে হবে না। এই জন্য প্রত্যেকটা নারীর প্রয়োজন রাজনীতিতে অ্যাড হওয়া। আমাদের ছাত্রদল নারীদের প্রতি খুবই সম্মান দেখায়। আমাদের হচ্ছে যে নারী নেত্রীদেরকে খুবই গুরুত্ব দেওয়া হয়। এখনও পর্যন্ত এমন কোনো ঘটনা ঘটেনি ছাত্রদলের মধ্যে যে কোনো নারী আমার রাজনীতি ছাত্রদলে এসে হ্যারাসমেন্ট হওয়ার হয়েছে, এরকম এখন আমাদের চোখে পড়েনি। তো আগামীতে এমন হবে না, সেটাই আমাদের। অবশ্যই এনসিপি থেকে বিশাল জনসমুদ্রেতে পরিণত হবে, কারণ বিগত 17টি বছরে একটা মাত্রই দল রাজনীতি করেছে, মাঠে খুন হয়েছে, গুম হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, তারপর রাজনীতি চলমান ছিল। তো আমাদের অবশ্যই জনসমুদ্রে পরিণত হবে।